এই নির্বাচনে খাড়াইলে যে কত জায়গায় যাইতে হয়, আর যেভাবে ভোট চাইলাম এবার কা বুঝছো, মনে করো সবার কাছে তো ভোট চাইলাম, আজকে যত জায়গায় ভোট চাইলাম সবাই তো মনে হয় ভোট এবার আমারই দিব, এবার নির্ঘাত আমি পাস। এরপরেও কতজনের কাছে দেখলেই তো কতজনের কাছে হাত পাও ধরলাম, এগুলো আবার তুমি কইও না, তুমি কিন্তু সবকিছু দেখছো। ভোট নির্বাচনে খাড়াইলে যে মানুষের কত হাত পা ধরতে হয়। আচ্ছা যাও সামনের দিকে চলো দেখি, এদিকে তো আবার ফাঁকা ফুঁকা দেখা যাইতেছে, কারো দেখ। তারপরেও সামনে যারে পামু তার কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান ভালো আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই আপনারা তো জানেন আমি এবার নির্বাচনে খাড়াইছি,
হ্যাঁ শুনতেছি তো যে আপনি নির্বাচন দাঁড়াচ্ছেন।
আর হচ্ছে আমি তো আপনাদের এলাকারই সন্তান, তাই না?
হ্যাঁ
আর আমার নামে কিন্তু কেউ কোনো খারাপ রিপোর্ট বলতে পারবো না, জানেন তো মনে হয় ভালো করে।
হ্যাঁ। আরে ভাই, ইলেকশনের আগে সবাই এই কথাগুলো বলে, কিন্তু ইলেকশনের পরে নির্বাচন ওঠার পরে তো কেউ আর চেনেই না, তখন জনগণ হয়তো বসে না।
ভাই এটা সবার ক্ষেত্রে এক না, এবার যেহেতু আমি হারাইছি সবাই একই কথা বলে, এবার আমার ভোটটা দিয়ে দেখেন ভাই, তারপর আমি কি করি আপনারা আসলে দেখবেন
এর আগে অনেককে ভোট দিছি, সেরাও একই অবস্থা।
ভাই।
আচ্ছা দেখি।
না ভাই, ভাই এই দরকার ভাই ভোটটা আজকে ভাই আমার দিয়েন ভাই, এবার আমার ভোটটা ভাই দিয়েন ভাই, ঠিক আছে?
আরে ভাই এইভাবে কি কথা দিতে পারবো?
না ভাই আপনার কথা দিতে হবে ভাই, ভাই ভোটটা এখন ভাই ভোটটা দিবেন ভাই।
আরে ভাই আপনি ওঠেন, পা ধরা লাগবো না।
ভাই ভাই আমি দেন আমি কত নিচে নামছি ভাই ভোটটা, ভাই ভোটটা দিবেন আগে বলেন ভাই।
ও ওঠেন, পা ধরা লাগবো না। আচ্ছা আচ্ছা ভাই ওঠেন।
হ্যাঁ
আচ্ছা ভাই, আচ্ছা ভাই দিমু, ভোট দিমু, কথা দিলাম, আপনারাই ভোট দিমু।
আচ্ছা আচ্ছা ভালো থাকেন ভাই। হ্যাঁ
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম ভাই, আসো সামনের দিকে যাই।
হুম, ইলেকশন করার আগে তো সবাই এরকম কথা বলে, হাতে ধরে পায়ে ধরে, কিন্তু নির্বাচন হওয়ার পর তো কেউ কারোর চেনে না। এখন সবাই দেখি মামা খালু সবকিছুই বলে, পরে তো চেনে না। আচ্ছা দেখি এবার নাহলে হ্যাঁ একটু দিয়ে দেখি কি অবস্থা হয়।
কত মানুষের হাত পা ধরার আগে বুঝো না। হ্যাঁ ওই যে এক চাচারে দেখা যাইতাছে, আসো দেখি। এবার নির্বাচনে তো পাশ হইতে হবে। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তুমি এখানে থাকো, তুমি এখানে, তুমি চাচা তুমি এখানে থাকো।
এই হাতে ময়লা, হাতে ময়লা।
সমস্যা নেই চাচা, ময়লা কি যাতে সমস্যা কি চাচা, এবার ভোটটা আমার দিবেন, ঠিক আছে? আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, আর আপনারা তো সবাই জানেন আমি এলাকার সন্তান, এলাকায় আমার নামে কোনো কিন্তু রিপোর্ট পাবেন না আপনারা,
ঠিক আছে,
ঠিক আছে না? আমি তো আশা করতে পারি যে ভোটটা আপনার পাবো আমি।
ঠিক আছে, নির্বাচন আসুক, ভোটের দিন আসলে আমাকে দেখা যাক, ভোট তো দেওয়াই লাগবে, কারো না কারো দেওয়াই লাগবে।
না চাচা, কথায় তো অসুবিধা লাগতেছে না আমার।
দিমু দিমু, সমস্যা নাই।
ইয়া দেখো কেউ আছে?
না
আরে আরে কি করে, আরে পাও ছাড়ো, পাও ছাড়ো মেয়ে, পাও ছাড়ো, পাও ছাড়ো,
না না, আপনি আপনি কোন যদি ভোটটা দেন তাহলে আমি
পাও ছাড়ো, পাও ছাড়ো। নির্বাচন আসুক, পাও ছাড়ো।
না,
আর পায়ে ময়লা আছে তো, হাতে ময়লা, আমি এই যে কাজ করতেছি, ময়লা আছে।
ময়লা আছে, আপনি আমার আপনি আমার বাবার বয়স, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আরে পাও ছাড়ো। আচ্ছা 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 আচ্ছা, ওটো ওটো আচ্ছা ওটো ওটো দিমু দিমু দিমু, ওটো ওটো, আচ্ছা ওটো ওটো দিমু, ঠিক আছে ওটো। ওটা তো মেয়ে নির্বাচনের আগে সবাই এরকম পাও ধরে, হাত ধরে।
আপনাদের এলাকার সন্তান, তা দেন, তারপরে তাহলে আমি কি করি?
আচ্ছা ঠিক আছে,
তাহলে আসি তারা।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। চলো সামনের দিকে যাই দেখি।
ভোটের আগে ভোট চাওয়ার সময় হাতে ময়লা সমস্যা নাই, পায়ে ময়লা, এখন পাও ধরে হাত ধরে। এই নির্বাচনে পাস হওয়া মাত্রই আর কোনো বেল দেয় না, কথা কওয়ারই চান্স নাই, বাইরের গেটেও দারোয়ান কয় ঢোকা যাওয়া লাগে।
আর ভাল লাগতেছে না। আরে এই যে বাবুরা, সোনারা কেমন আছো? ভালো আছো না? কি করো, খেলা করো? তোমাদের বাড়ি কোন জায়গায়?
এই পাশে।
ও, তোমার আব্বা আম্মু তো বাড়িতে থাকে না,
আব্বু এখন নাই, কাজে গেছে।
দেশে থাকে তাই না? তোর বাড়ি কোনটা?
এ পাশে শরীফুলের ছেলে।
কার ছেলে? শরীফুলের ছেলে। ও বাবা, অনেক বড় হয়েছে তো। আরে একটু ছোট ভাই।
হ্যাঁ ছোট ভাই।
ও শরীফুল ভাই দুইটা ছেলে তাই না?
হুম, ঠিক আছে।
তোমরা দুই ভাই। আচ্ছা, তো বাড়িতে আছে তোমার আব্বু আম্মু?
এখন আব্বু বাড়িতে নেই।
তোমার আব্বুরে বইলো বাড়িতে আসলে লতিফ আঙ্কেল আসছিল, দেখা হয়েছে, যে ভোটের কথা বলছে, যে এবারে ভোট দিতে বলছে তাই না? বলবা?
ঠিক আছে,
আচ্ছা, তো তোমার আব্বু আম্মুরা বুঝাই, হ্যাঁ ঠিক আছে, বইলো না মজা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বাবুরা, তো তো ছোট ভাই না, এই যে একশো টাকা নাও। হ্যাঁ?
লাগবে না, লাগবে না, নিও না তুমি।
না না নাও, এই যে ছোট বাবু নে বাবা, মজা কিনা খাই। হ্যাঁ আর নাও নাও, না না শরম পাইতেছো না, লাগবে বইলো।
আচ্ছা দেন,
দেখো তোমার ভাই তো মজা খায়। হ্যাঁ চলো, তো কোন এলাকায় যাইতে হইব আরো।
ঠিক আছে।
দেশ গড়েছেন শহীদ জিয়া, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। তুমি নন্দিত তার ঘোষক জিয়া, দেশ গড়েছে।
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। সবাই বলো দাড়ি পাল্লা, যোগ্য লোকের দাড়ি পাল্লা, ন্যায় ইনসাফের দাড়ি পাল্লা, ভালো লোকদের দাড়ি পাল্লা, ঐক্যমতের দাড়ি পাল্লা, দেশ বাঁচাইতে দাড়ি পাল্লা, দাড়ি।